সানে বান্দার গাড়ে ওই যে মাইয়া মানুষে খালি পেঁয়াজি খাইতেছে, পেঁয়াজি খাইয়া বাতাসের বাড়ি দিয়া পাত দিবান,
এই দাদা, কি বলছো?
তাহলে গন্ধ যদি আহে।
তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ
এই যে এই ঘাটে, এই ঘাটে এক ঝাঁক দুষ্টু সখীর দল জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ হ্যাঁ, পাইতে সাবান,
আরে পাইতা নয়, পদ্ম সাবান।
পদ্ম সাবান
সেই ফেনাগুলোই তো স্রোতে ভেসে যাচ্ছে দাদা।
এ বাইসে যাইতেছে।
সেখান থেকে সুবাস এসে আমাদের নাকি।
হ্যাঁ
দাদা এটা কি?
হাই হ্যাঁ, মুতুই না তাবিজ খাইয়া ঘুরছে।
দাদা এটা কিসের তাবিজ?
ওই আগে বিষ নাই মুততাম সপ্তাহে নয় দিন, এই তাবিজ দেওয়ার পরে সপ্তাহে পনেরো দিন মুতি।
আচ্ছা, আর এখন দাদা ভালোই তো উন্নতি হয়েছে। তুমি এবার আসলে উন্নতি করছো, সবকিছু শুধু বাড়ছে নাকি? দাদা শোনো না, এখানে আর বেশিক্ষণ বিলম্ব করবো না। একটি মাছ ধরা মাত্রই তাড়াতাড়ি প্রাসাদে যেতে হবে। মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসছি।
হ্যাঁ তাড়াতাড়ি।
তুমি কি কাজ করো দাদা, আমার বসি দিয়ে তুমি আধার কেটে দাও।
কি? হ্যাঁ আয়।
এই যে নাও।
আরে আইনা আইনা বসি রে টাইনা বসি মধ্যে হরবি কলা ক্যাত করে গেলে হালা ছোটা তুই পড্ডা তোর পাট খেতে পাশা কর পাট খেলে পয়সা মার দর কে ইচ্ছা।
দাদা এটা কিসের আধার?
এইটা ইলিশ মাছের একবারই কই দিছে আজকে।
ও আচ্ছা ঠিক আছে। শোনো কি দাদা, একটি কাজ করবে, যতক্ষণ আমরা মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কেউ যদি ডাকে যাওয়াও যাবে না, একদম কি থাকতে হবে?
হ্যাঁ কি কাম? হ্যাঁ কথাও কমু না, ডাকলেও জম না, চুপ থাকবো।
চুপ।
মেম্বর নি ডাকলেও জম না।
ঠিক আছে। কোথায় মেম্বার নেই?
আছে।
ও আচ্ছা ঠিক আছে। তাহলে দাদা বসি ফেলো।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা দাদা, বসি কি করে ফেলতে হয় জানো তুমি?
হ্যাঁ তোমার কাছে আমি হিকমু।
তাহলে
দেহ কিবা বসি ফালান নাকি দেহ, এই যে এই যে বসি দেহ কিবা ফালান হরিয়া ছিল না বারে।
ঠিক আছে দেখাও তো। এর বোকা
আমিও ডরেছি, ও ডরেছি।
ভয় পেয়েছে।
হ্যাঁ
বলে কি দাদা, এরকম করে কখনো বড়শি ফেলে মাছ ধরবে? আমার কাছ থেকে শিখে নাও।
তাহলে কেমনি?
এই যে দেখো, শিপ হাতে রাখতে হবে, আধার সহ বড়শি এমন করে জলে ফেলতে হবে, তবেই না একটা বড় মাছ ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটাও কমু না, চুপ
দাদা কথা বলবে না কিন্তু, মনে থাকে যেন। চুপ।
লক্ষিন্দর। মাছে যদি না ও মনে করে আমার বসি মধ্যে খায়, আমি টান দিয়ে তুলমু না সারাই দিমু।
এই ছাড়বে কেন? মাছকে আমরা ছাড়ার জন্য এসেছি নাকি? মাছ ধরবে দাদা।
ও ধরে নাকবো যদি পুনা মাছ আর সেইটাও ধরমু।
হ্যাঁ। আরে না, বড় মাছ ধরবে। তুমি না বলে ইলিশ মাছ ধরবে?
ইলিশ মাছ যদি
ইলিশ, হ্যাঁ, আমাদের জাতীয় মাছ, এটা ধরতেই হবে।
জাতীয় মাছ,
ঠিক আছে, তাহলে ধরো, কিন্তু কথা বলো না।
জাতীয়, আচ্ছা কথা কম না, জাতীয় মাছ পাঙ্কাশ যদি ধরে তাহলে তুলে হালাম।
এই জাতীয় মাছ পাঙাশ হলো কি করে?
ও তাহলে কোনটা?
দাদা ইলিশ, ইলিশ।
ও হ আচ্ছা, আর কথা কম না, একটা রাও কম না, কথা কম না।
কেমনটা লাগে? তুমি তো কথা বলতেই দাদা কথা বলতে কিন্তু না করেছি।
ও আচ্ছা, সখীপুরের সখী না আমার খবর নিলি না, আমি এখন বগায় থাকি,
চলে গেল।
একটু দিস রে তুই আমায় ফাঁকি। সখীপুরের সখী না আমার খবর নিলি না, আমি এখন বগায় থাকি, একটু দিস রে তুই আমায় ফাঁকি। ই
বল, ই বল, একদম দেব ধরে। কি বললি এতক্ষণ?
অন্ত রাও রাও করি নাই, কথাও কই নাই।
কি বললি? তাহলে যে এতক্ষণ যে চললো এটা কি?
একটা গান কইলাম,
এই গান কি কখনো কথা ছাড়া হয়? হ্যাঁ, চুপ থাকতে হবে একদম, পাগল একটা।
আর কম না। এই যে এই যে অন্তর হুমা যা বসি ফালামো না, কথা কম না, আমি আঙ্গাই উঁচা করে ফেলামো।
আয় তুই এ পাশা, এ পাশে চলে আস।
হ্যাঁ, আমি যে এমবুরে ফেলাম।
কেমনটা লাগে
ও মাছে ধরছে মনে হয় না কি।
এখন? কেমন লাগে? কেমন লাগে?
ও অন্তর রাও করি নাই, কথাও কই নাই।
তাহলে তুই আমার মুখের সামনে এসে এটা ফুস করে কি মারলি? হ্যাঁ,
কি কি সাজছি তোর মুখের সামনে?
বমের মতো শব্দ হলো।
কি শব্দ হয়েছে এটা কি?
দাদা তুমি বায়ু ছেড়েছো আমার মুখের সামনে এসে।
মিশা তো কইস চর মারমু। তুই বায়ু দেখছস, বায়ুর কি কালার তুই কহাবি?
দাদা সুখে দেখো কি দুর্গন্ধ।
হ্যাঁ, তাহলে যে এমবুরে দিয়ে আহি।
এই দাদা যা হোক যাকে ছিল ছড়িয়ে দিলে।
ও ব্যাগকে নিয়ে দেখি গেলাম গাছিয়া। হ্যাঁ
চুপ থাকবি না তুই?
হয় যে বসে ফেললাম।
থাকবি না চুপ?
আচ্ছা,
এ পাশে চুপচাপ বসে ফেলবি, আর একটা কথা বলবি না।
ও
পাগল এক।
হাম্বা, আয় আয়।
এই চুপ।
সখী, ওই তো দেখা যাচ্ছে সানবান্ধা ঘাট, চল না গিয়ে মনের মতো করে স্নান করে আসি। ওরে।